Hi friends, good morning. আবার একটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিও শুরুতে তোমাদেরকে দেখাচ্ছি গোপাল সোনাকে। অনেক ভোর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে চল্লিশ বাজে। তা যাই হোক, চলো আমরা বেরিয়ে পড়েছি সেই সবার চেনা জায়গায় মায়াপুর। তো চলো মায়াপুরের উদ্দেশ্যে আজকের ব্লগটা। আমরা হাসনাবাদ থেকে ট্রেনে উঠেছি, টাকি আমাদের বাড়ি, কিন্তু গিয়েছিলাম হাসনাবাদ স্টেশন, কারণ ওইখান থেকে একজন সিট নিয়ে বসে আসবো তাই, কারণ মর্নিংয়ে কিন্তু বেশ ভিড় হয় ট্রেনগুলো। আমাদের ট্রেন এখনও ছাড়েনি, ছাড়বে পাঁচটা পঁয়তাল্লিশে। আমরা পাঁচটা পনেরোর ট্রেনটা ধরবো ভেবেছিলাম, সেটা মিস করেছি কোনো ক্রমে, ওই জন্য পঁয়তাল্লিশের ট্রেনটা আমরা এখান থেকে ধরলাম। চলো মায়াপুরের উদ্দেশ্যে আমরা চলে এসেছিলাম দমদম। দমদম থেকে কিন্তু আমরা উঠে পড়েছি কৃষ্ণনগর লোকালে। কৃষ্ণনগর ট্রেনের বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। তা চলো ভিডিওটা এখান থেকে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এবং পুরো মায়াপুরটা তোমাদেরকে আমি দর্শন করাবো এবং কি করলাম মায়াপুরে দর্শন করলাম না করলাম। এবং ট্রেনের ভিতরটা কিন্তু বেশ ভালো লাগে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন ওরা বসে আছে, চলো আমরা
প্যাকেট মিষ্টি ভরে নিয়ে যাবো টাকিতে মিষ্টি।
আর এবার বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। তার আগে কিছু বৃষ্টি আমরা ভোগ করেছি ট্রেনের ভিতরে। আবারও মায়াপুর ট্রেনে তা মায়া কৃষ্ণনগরে যে জায়গায় উঠেছিলাম ওইখানে দেখো এই রিক্সাগুলো উঠেছিল নিরামিষ। আমাদের সাথে গোপাল ছিল, তোমরা ফার্স্টেই দেখলে যে গোপাল সোনা হয়ে দেখো গোপাল সোনাকে নিয়ে যাচ্ছি। আর মেঘ কিন্তু আমাদের পিছন ছাড়েনি এখন পর্যন্ত।
You are welcome to Eastern Railway.
সুন্দর করে বৃষ্টি হয়েছে, আবারও মেঘ চলে আসে দৌড়াতে দৌড়াতে।
কেন?
যাই হোক, বৃষ্টি হবে মনে হচ্ছে, দেখা যাক কখন বৃষ্টি আসে। বৃষ্টি খুব তাড়াতাড়ি আসবে। তা চলো আমরা কৃষ্ণনগর নেমে পড়েছিলাম এবং কৃষ্ণনগর থেকে হাঁটু হাঁটু করে চলে এসেছি একদম টোটো ধরবো বা অটো ধরবো, যে যেটাই পারো সে সেটাই উঠতে পারবে। তা চলো আমরা একটু নেমে নিই, সেই সময় তোমাদেরকে সেই দৃশ্যটাগুলো একটু দেখিয়ে দিলাম। দেখো ওরা একটু বললো যে আমাদের এখানে একটু শর্ট ভিডিও করে দাও, তাই ওদেরকে এই শর্ট ভিডিওটা করে দিলাম। ওরা দুজনা হাঁটু হাঁটু করে আসছে সেটাই। দেখো আমরা কিন্তু অটো ধরেছিলাম, আমরা ছিলাম তোমাদের বলেছিলাম আমরা দুটো বাচ্চা আটজন, সাতজন একটা অটোতে হয়ে গেছিলো। তো অটোতে উঠে গেছি। অটোতে উঠে কিন্তু বেশ অনেকটাই দূর, তোমরা জানো যে কৃষ্ণনগর থেকে কিন্তু বেশ অনেক দূরে। তা যাই হোক, চলো এবার চলে এসেছি কিন্তু আর তোমাদেরকে বেশি কিছু দেখায়নি। তারপরে চলে এসেছি একদম ঘাটে। তা কোন ঘাটে আসলাম সেই ঘাটটাও নাম সহ এখানে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি, তোমরা দেখতে পাবে।
আমি একটা সরু দেখে কিনবো।
এই দেখো সেই ঘাটে আমরা নামটা দেখে নাও ভালো করে।
এই মোটাটা সবসময় পরবো না, সরুটা পরবো। এরকম ছোট।
যাই হোক, এই এই যে এখানে দেখালাম, দেখো এই নামটা দেখে
গলায় দিকে
এখন কেন?
নাও সবাই। আর তারপরে আমরা বোটঘাটে ঢুকে পড়েছি, সেটাও তোমাদের কাছে।
এই পিছলে যাবি বলো।
আবার কিন্তু খুব পিছল ছিল, বৃষ্টি কিন্তু বললাম না আমাদের পিছন ছাড়িনি, বৃষ্টি কিন্তু হয়েই গেছিলো। আমাদের কৃষ্ণনগরে নামার পরেও বৃষ্টি হয়েছে এবং খুবই অবস্থা আবারও খারাপ। আমরা কিন্তু কৃষ্ণ মায়াপুরে যাবার পরেও বৃষ্টি হয়েছিল। সব কিছু আর তখন দেখানো হয়নি। খুব তাড়াতাড়ি আমরা কুপন কেটে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। মায়াপুরে আমরা ইস্কনেই আমরা অন্ন সেবা করেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো আমরা কিন্তু অলরেডি নৌ মানে বোট পার হয়ে চলে এসেছি ওপারে, সেটাও তোমাদেরকে দেখাবো।
আর এক
এখান থেকে আমরা আবারও একটা টোটো নিয়ে নেবো। আর এখানে টোটোর বিষয়টা হলো খুব সুন্দর অটো গাড়ির মতো, পিছনে সিট, মিডিলে সিট, সামনে সিট। পর্যটক যারা গিয়েছো এখানে, যারা যাও তারা তো জানো যে এখানে টোটোগুলো কিন্তু খুবই সুন্দর, বেশ অনেকখানি। তা আমরা একটা টোটো করে নিয়েছি, একটা টোটোয় কিন্তু আমাদের সাতজনের হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর আমি সিটে একটা বসে নিয়েছি, এই দেখো আমরা পিছনে বসেছি, তারপরে মিডিলে একটা সিটে বসেছে, তারপরে সামনে একজন বসেছে, সাতজন আমাদের হয়ে গেছে এতে। দেখো আমরা প্রায় কাছেই চলে এসেছি সেই বিশ্ব পাশে যে যেতে গিয়ে যে মন্দিরগুলো পড়ে তোমাদের সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো খুব ভালো লাগবে এবং খুব সুন্দর, তোমরা দেখে নাও এই ভিডিওর মাধ্যমে, তোমাদের কিন্তু খুব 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 ভালো লাগবে।
দাঁড়া আমি যা, বেশি বকিস নে। এবার ধরে ধরে তুই স্পিড করে নেবো, জানি তুমি স্পিড করে কেটে নেবো।
দেখো আবারও একটা মন্দির চলে এলাম, কত সুন্দর। সুন্দর টোটোতে যে মানে যাওয়ার সময় যেটুকু আমাদের চোখে পড়ছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে।
আমাকে দেখতে পাচ্ছি না।
তা দেখতে থাকো ভিডিওটা।
পারছে না। এক হাতে করা যায় না। ওই ওই আদি মন্দিরটা তো
দেখো প্রায় এসে গেছি। ভিডিওটা আসার জন্য এত কিছু এত কিছু আয়োজন, এত কিছু করা, তোমরা দেখতে
আসছে না। চল, আমাকে সাউন্ড করতে হবে, বন্ধ কর।
এত কষ্ট
ও কাকিমা ভিডিও দেখে দুটো দেখে।
তোমাদের দেখাচ্ছি।
টাকা দাও,
আজকে
দাদু মাসিটা আমরা
আমরা কখন যাবো আর কখন ভিতরে ঢুকতে পারবো, মানে তেনাকে দর্শন করব। আমরা এই যাওয়ার জন্য অনেক দিন থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম, হচ্ছিল না। ফাইনালি আজকে পেরেছি, ভালো লাগছে। আমরা এসে ভিতরে প্রবেশ করে নিয়েছি এবং ভিতরে কী সেবা দিচ্ছে সেটা দেখাবো। তার আগে আমরা এখান থেকে আমাদের খাওয়ার জন্য টিকিট কেটে নেব। অন্ন সেবা পড়বো এখানে ইস্কনে।
ওইটা ওইটা সে সেইটা মাথা এদিক
তা চলো অন্ন সেবাতে আমাদের কী কী দেবে সেটাও তোমাদেরকে দেখাবো।
পাতা কাটা গ্রামে বসে থাকে
তার আগে মন্দিরের মাথাগুলো একটু তোমাদের দেখিয়ে দিই বাইরে থেকেই।
ওই গির্জা
ভিতরটা এত ভালো লাগছে।
মেয়েদের
আর আমরা কিন্তু অলরেডি টিকিট কেটে এসেছিলাম, চল্লিশ টাকা আমাদের নিয়েছিল এক একজনের কুপন।
হুম হ্যাঁ দেবো না।
কুপন কেটে এসে ওইখানেই রাস্তায় আমরা জুতো খুলে, আর আমরা সাথে করে যে গোপাল নিয়ে এসেছিলাম সেই গোপালকে আমাদের সাথে এক দিদা এসেছিলো, উনি ভগবানের প্রসাদ ভোজি, তিনি আমাদের গোপালকে উনি সেবা দিচ্ছিল।
এটা তো মরা ভেতরে কোথায় যাবো বলছি?
আর আমরা এসে টিকিটের লাইনে দাঁড়িয়ে পড়ে দেখো প্রায় ভিতরে প্রবেশ করছি। এবার তা ভিতরে চলে এসেছি, সবে আমাদের তিন নম্বর লাইনটা বসেছে, আরও পরপর সব এসে বসবে, তারপরে হয়তো খাবার দেওয়া শুরু করবে। দেখো আমাদের তিন নম্বর লাইনটা আমরা বসেছি এখানে। তা প্রথমে দেখো ওই ভিতরটা অন্ধকার, খুব একটা বোঝা যাচ্ছিল না। আর আমাদের শরীরের অবস্থা প্রায় বৃষ্টিতে ভিজে ভিজে রাত্রে জার্নি আমাদের অনেক দূর আমাদের
হুম দেখা হাতে কেড়ে
মায়াপুর অনেকটা দূর। আমরা দমদমে আসতে হয়েছে, দমদম থেকে আমাদের ট্রেন ছিল। আমরা বসে গেছি। দেখো ফার্স্ট একদম খুব সুন্দর ঠান্ডা জল আর থালা দিয়েছে, সবাই বসেছে, খাবার দেওয়া ওই সাইডে চালু হয়ে গেছে। দেখো ফার্স্ট দিয়েছে খিচুড়ি, তারপরে দিয়েছে ভাত আর ডাল শুক্তো। না, ডাল দেওয়ার আগে দিয়েছে শুক্তো, তারপর দিয়েছে ডাল, তারপরে আবারও একটা তরকারি দিয়েছে। তা ঠাকুরের প্রসাদ, তেনারই সব কিছু পাওয়ার ভাগ্যে না থাকলে পাওয়া যায় না। তা সত্যি বলতে আমরা আজকে খেতে পারিনি, খাবার খেতে পেরেছি। কিন্তু অনেকে এসেছিল, আর এখানে আমরা বসে গেছি, দেখো এখানে একটা গাড়ি আসছে, পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের মন্দির
সজ্জা সজ্জা হচ্ছে না, যেন বেঁচে যাবে।
হরে
এটা একটা ভিডিও বানাবো লম্বা।
এবার দেখাবো তোমাদের সেই জায়গা যেখানে ওঠার জন্য আমরা খুবই আগ্রহী এবং তার ভিতরে যাওয়ার জন্য। তারপরে ওখান থেকে আমাদের গেট বন্ধ ছিল, আমরা যেতে পারিনি, টাইম হয়ে গেছিলো, গেট বন্ধ হয়ে গেছিলো। চলে আসলাম আমাদের আশ্রমে, যেখানে আমরা থাকবো সেই আশ্রমের ভিতরে ঢুকে গেছি। এই আশ্রমে আমরা আগে থাকতেই ফোন করে বলে দিয়েছিলাম, আমাদের সাথে যে ইনি ছিলেন ওনারই আশ্রম, তেনাদের আশ্রমে ছিলাম। তারপর আশ্রম থেকে আমরা স্নান টান করে গুছিয়ে গেছি। দেখো একদম সাজুগুজু করে আমরা একটা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি সমস্ত মন্দিরের উদ্দেশ্যে, এবং আমরা সমস্ত মন্দির দেখব, তারপর আবারও চলে যাব আমাদের আশ্রমে। তার আগে চলে যাব আমরা ইস্কনে, ইস্কনের আরতি দেখব, সন্ধ্যা আরতি দেখব, ইস্কনের উপরটা ঘুরবো, তারপরে আমরা আবার আশ্রমে ফিরে যাব রাত্রে সন্ধ্যার পরে। তা যাই হোক, এইখানে সমস্ত মন্দিরের ভিতরে কিন্তু ফটো তোলা খুবই পরিমাণে নিষিদ্ধ এবং ফাইন সমেত দিয়েছে, লিখে দিয়েছে। তা একদমই ভালো করে ভিতরে তো ছবি তুলতেই পারিনি, এটাই একটা দুর্ভাগ্য বিষয়। তবে ভিডিও শেষে কিন্তু একটা বহু বড় চমক আছে তোমাদের কাছে। যে চমকটা হলো, আমরা যে মানে মন্দিরে মঠে আমরা উঠেছিলাম, ওই মঠের ভিতরে যে ঠাকুর আমরা প্রদর্শন করেছিলাম নিজের চোখে, সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তোলা নিষিদ্ধ ছিল, তারপরেও কিন্তু আমরা মঠের লোকেদের সাথে বলে সেভাবে তুলে দেখিয়েছি। তার যে জায়গাগুলো আমরা ঘুরেছি সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো আমার ছেলে সমস্ত জলগুলো এনে দিচ্ছিল, সবাইকে আমরা মাথায় দিচ্ছিলাম।
দে হাতটা দে।
আর ওরা পুকুর পেয়েছে মানে জল পেয়েছে মানে বাচ্চাদের আনন্দ কিন্তু বেড়ে গেছে দ্বিগুণ।
এদিকে আয়। কত দিয়েছো?
দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের।
ও তোমার সাথে চলবো এবার।
পুকুরের জলে দেখো কত পরিমাণে পয়সা দিয়েছে সবাই, পুকুরে কিন্তু কেউ নামে না, তার অবস্থাটা দেখো। আর পয়সা দেয় জলে সবাই, আর বিস্কুট দেয়। বড় বড় শোল মাছ আছে এই পুকুরে, শোল মাছ তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো, জলের ভিতরে কিন্তু আছে বড় বড় শোল মাছ। আর এদেরকে বিস্কুট খেতে দিলে এরা কি সুন্দর এসে বিস্কুট খায়। ওই একটা দেখা যাচ্ছে, আমি ঘাটের ভিতরেও একটা দেখিয়েছিলাম কিন্তু ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু ওইখানে একটা আছে বড় বড় শোল মাছগুলো কিন্তু। আবারও আর একটা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
এরা কি এতবার আসবে না?
এই বৃক্ষটির নাম হলো তমাল বৃক্ষ।
না, হ্যাঁ, এরা তো আলাদা গাড়ি আছে নাকি?
এই বৃক্ষের কিন্তু দুই রকমের পাতা। আর এখানে সেই হনুমান যে হনুমান যে কি জায়গাটার নাম বললাম আমার অতটা খেয়াল পড়ছে না, তবে এই জায়গাটায় সবাই পুজো করে। যে অশ্বগন্ধার যে মানে নিয়ে এসেছিলো না, যে পাহাড় ধরে নিয়ে এসেছিলো সেটা মনে হয়।
পাঠিয়েছিল
যাই হোক, আমি এতটা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না।
তখন ওই যেটা বৃন্দাবন, এটা বৃন্দাবনে, বৃন্দাবনে লীলা করেছে কে?
বৃন্দাবনে বলে সেই তো সব এখানে।
কৃষ্ণ। এখানে কে করেছে? মায়াপুরে
হ্যাঁ,
এদিনকে করলাম না,
কৃষ্ণ করে, চৈতন্য মহাপ্রভু।
তিনি এসে এসে তিনি করে চৈতন্য মহাপ্রভু, তিনিই তো কৃষ্ণ, দুই এক।
চৈতন্য মহাপ্রভু কে? রাধা কৃষ্ণ দুই আত্মা এক হয়ে চৈতন্য মহাপ্রভু।
দুই তো একত্রে।
ও একটু গাছতলায় দাঁড়িয়ে ছবি তুলে নিলাম, তারপরে চলে এসেছি আবার আর একটা জায়গায়, দেখতে থাকো।
আমরা এই মন্দিরে
এইখানে ক্যামেরা নিষিদ্ধ ছিল, আমি অতটা খেয়াল করিনি, দেখিনি। ভিডিও করে যখন আমি বেরোচ্ছি তখন ওনার যে পাশ সামনে যে বসেছিলেন উনি বলছে এখানে ভিডিও নিষিদ্ধ, আপনারা কেন ভিডিও করলেন?
এটা যখন
তা যাই হোক, ওনার কাছে সরি চাইলাম যে দাদা আমি দেখিনি, সরি। আর কিছু আর উনি বলেনি, আমি ওখানে প্রণামি দিয়ে বেরিয়ে এসেছিলাম।
মনটা কেটে যায়, এমনিতে যখন গ্রহণ লেগেছিল তখন বিভিন্ন দলে দলে সংকীর্তন করতে করতে সবাই গঙ্গায় স্নানে যায়।
যাই হোক, ভিডিওটা করতে পেরেছি এটাই অনেক, কোনো জায়গাতে করতে পারছিলামই না, ঠিক আছে।
গ্রহণ লাগার পরে সবাই কি হয়, ঘর বাড়িগুলো গোবর দিয়ে ইয়ে পবিত্র করে গঙ্গা সবাই স্নান করতে করতে যাচ্ছে। আর এই স্থানে
এই পালাটা ভাড়া করাতে একজন কি করে যায়।
বাবা, এইদিকেও তো আছে, আমি তো এদিকে গুলো তুলিনি, সব ওইদিকে গুলো তুলে চলে যাচ্ছি। না, একই না। এটাও তুলে রাখলাম ভিআইপি খবর। হাত সরা।
এমা কোন দিক চলে গেল? এমা এটা একটা অন্য
ভালো।
আর ইউটিউবে সব উঠে গেছে।
তাই।
এবার কিন্তু শেষে আমরা রওনা হয়েছি গোশালার উদ্দেশ্যে।
ভালো।
দেখো এখনই কিন্তু গরুর গাড়ি অনেক দেখা যাচ্ছে, দেখতে থাকো তোমরা ভিডিওটা। গোশালা যাওয়ার পরে কি কি হয় দেখতে পাবে তোমরা।
ঝাড়।
তারপরে আমরা যাবো ইস্কনে
মানে আজ জিনিস মুখে ফেলবা
কে বলছিস?
সন্ধ্যা আরতি দেখতে এবং ইস্কনের ভিতরে দর্শন করতে।
তাই।
যাচ্ছ নবদ্বীপ মায়াপুর, তার জন্য যদি আমার আরো দু হাজার টাকা খরচা হোক।
বাহ, ভালো।
গরু।
গোশালা পত্র গরুর গাড়িতে করে যাচ্ছে।
আরে সাঁতারেই ইয়ে গোশালা
ওই দেখ, এখানে গোশালা আসতে হয়নি, গরুর গন্ধ শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আবার ফিরবি না?
হ্যাঁ।
ফিরবি পনেরো টাকা করে
হুম,
কত আমাদের বড় মানুষ আমরা।
দাঁড়া, এটা দেখে। এর এটা দেখ, শিং না, এটা পিঠের কাছে কোঁচ।
No enter.
রাজার ছেলে।
ও গুলি নেবে তো ভয় লাগছে।
আরো মাথায় মাথা বোঝে।
মনে কিচ্ছু করতেছে না, কিছু করতেছে না, কিছু কিনতেছে না।
তাই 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 খাবো যখন একসাথে খাবো, তাহলে আমরা এক একজন এক এক খরচা করবো।
হরে কৃষ্ণা। সমস্ত দর্শনার্থীদের জন্য এখন মায়াপুর ফুলরুম থিয়েটার খোলা আছে, বসার সুব্যবস্থা আছে এবং এসি আছে। আপনারা আরামে বসে শো দেখতে পারবেন। আপনারা যারা এখনো এই আধ্যাত্মিক শো দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে।
তাই তো বললাম তুই তুই তো নি তা।
তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। হরে কৃষ্ণা।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে নেবো।
সব ঘোরাঘুরি শেষ, এবার ঢুকবো মন্দিরের ভিতরে। সন্ধ্যা হয়ে গেছে, এবার ওই মন্দিরটা ঘুরে ইস্কনের ভিতরটা ঘুরে আমরা যাব সন্ধ্যা আরতি দেখতে ইস্কনে। দেখতে থাকো ভিডিওর। তবে সব ঘোরাঘুরি করবো ঠিকই, ইস্কন দেখবো ঠিকই, কিন্তু ভিডিও তো করতে পারবো না। ফোন জমা রেখে যেতে হবে এবং চেকিং হবে, তোমরা সবাই জানো।
হ্যাঁ, গা ভিজাবে, কি আছে, গা ভিজালে ভালো লাগে।
তাও কিছুই আর ভিডিও করতে পারিনি। আমরা চলে গেছিলাম আমাদের আশ্রমে। আশ্রমে থেকে আমরা ভোরবেলা রওনা নিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তার আগে আমরা গঙ্গা স্নান করে যাব। তাই গঙ্গা স্নান করতে এসে তোমাদের কি কি করছি এখানে সেই ভিডিওটাও তুলে ধরেছি, তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তবে আমরা কিন্তু নবদ্বীপ যাচ্ছি না, এই মায়াপুর অবধি আমাদের এই ভিডিওটা হবে। ভিডিও শেষে বারবার বলছি চমক কিন্তু আছে। একটা মানে মন্দিরের ভিতরের ভিডিও কিন্তু আমি তুলেছিলাম, সেটা তোমাদেরকে এই ভিডিও শেষে দেখানো হচ্ছে। দেখো ফার্স্ট ওরা তিনজন নেমেছে, তিনজনে ওরা স্নান করছে। তবে এই গঙ্গায় নামা কিন্তু খুব খুব কঠিন, যেখানে সেখানে পা দিলেই পা হড়কে যাচ্ছে, শুধু তাই না, পা যেন একটা গর্তের মধ্যে পড়ে যাচ্ছে।
আর না করতে না, চলে।
বেশ গর্ত গর্ত আছে যেখানে সেখানে, খুবই সাবধানে আমাদেরকে নামতে হয়েছে। তো দেখো এই ভিডিওটা।
করছি তো।
যখন ওখানে গিয়ে দেবো তখন করবো।
বাবা, এদিকে পা পিছলে খাবে।
আমি চলে এসেছি আস্তে আস্তে মা গঙ্গার কাছে। আমি আমার মনস্কামনা করে একটা প্রদীপ ভাসানোর জন্য।
হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ, তীর্থযাত্রী, আপনারা সকলে মা গঙ্গার পবিত্র মন্দিরে পুজোর ডালা।
তো এখানে পা দিতে গিয়েই দেখো কতটা ভড়কে গেছি ভিতরে। তা যাই হোক, ওখান থেকে আমি দিয়ে চলে এসেছিলাম। আর এই হলো সেই লাস্টের দিকের চমক, মন্দিরের ভেতরে ছবি তোমাদের কাছে একটু তুলে ধরলাম।
গাড়ি বলছে ওকে হাওড়াতে আসতে হবে। হাওড়া থেকে মেদিনীপুর নিতে হবে।
ওদেরকে বললাম যে ওই গুরুজিদেরকে যে একটু তোলার জন্য অনুরোধ করে, তা আমাদেরকে তুলতে বলেছিল। আর আমরা ওখান থেকে একটা প্রসাদ কিনে নিয়েছিলাম, যেটা বাড়িতে এসে তোমাদেরকে দেখালাম। এটা একশো টাকা নিয়েছিল এই কৌটোটার প্রসাদের দাম। তা চলো এই অবধি ভিডিওটা আর বেশি বড় করলাম না, বেশি বড় করলাম না, বেশি বড়ই হয়ে গেছে, কিছু করার নেই। সবটা দেখাতে গেলে তো একটু বড় হবেই। তোমরা বুঝতেই পারছো যে সবটাই তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। চলো টাটা, বাই বাই।